একশো গ্রাম সয়াবিন আর মাত্র দুটো ডিম দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। ডিম আর সয়াবিনের এই রেসিপিটা যে কোনো কষা মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে, এটা এতটাই সুস্বাদু তৈরি হয়। তো আশা করছি বন্ধুরা আপনাদের সকলের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আপনারা আমার এই ভিডিওটা পুরোটা দেখুন আর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবেন আমার চ্যানেলে কমেন্ট বক্সে। তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপি শুরু করা যাক। আমি এইখানে একশো গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে আমি গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই গরম জলের মধ্যে থেকে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে চেপে চেপে সয়াবিন মধ্যে যে জলটা আছে সেই জলটাকে আমি বের করে দিচ্ছি। সব সয়াবিনগুলোকে আমি জলের মধ্যে থেকে তুলে নিয়েছি। এখন এই সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণ লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। আমি এইখানে একশো গ্রাম সয়াবিন নিয়েছি, তো এর মধ্যে আমি দিচ্ছি দুটো ডিম। এখন এই সব উপকরণগুলো সয়াবিনের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এটা হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সয়াবিনের সাথে আমি এইগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা সয়াবিন। সব সয়াবিনটাকেই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। আর এই সয়াবিনটা ভালো করে ভাজা হতে সময় লাগবে তিন থেকে চার মিনিট। মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে এই সয়াবিনটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সয়াবিনটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে যেহেতু ডিম ছিল, এর উপরে কিন্তু একটা কোটিংও তৈরি হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন সয়াবিনগুলোকে আমি কড়াইয়ের মধ্যে থেকে তুলে নিচ্ছি। সব সয়াবিনগুলো আমি কড়াইয়ের মধ্যে থেকে তুলে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই রকম সাইজের করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করছি। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর খুবই সামান্য পরিমাণ লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে একটু তেলের সাথে মিশিয়ে নিলাম।
এবার এই আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম আর কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি তিন মিনিটের মতো। এই তিন মিনিটের মধ্যেই আলুটা কিন্তু ভালো মতো ভাজাও হয়ে যাবে আর আলুটা নরমও হয়ে যাবে। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলুগুলো কিন্তু আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলের মধ্যেই আমি বাদবাকি রান্নাটা করে নেব। তার জন্য আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, ওয়ান টিস্পুন সাদা জিরে, আর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দিয়েছি চারটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ আর একটা দারচিনি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন টমেটোটাকেও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। আমি এই সবগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নাহলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হতে পারে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, এটা আপনারা ঝাল বুঝে এইখানে ব্যবহার করবেন। এরপর দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি ওয়ান টিস্পুন চিকেন মশলা। যেহেতু এই সয়াবিনটা আমি মাংসের স্বাদে তৈরি করছি সেই জন্য আমি এখানে চিকেন মশলা ব্যবহার করলাম। আর এরপরে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। এখন এই সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা কষানোর সময় আমি কড়াইতে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এই মশলাটা পুড়ে যেতে পারে। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলার মধ্যে থেকে তেল বের হতে শুরু করছে।
সব মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু আর সয়াবিনটাকে দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে আমি আলু আর সয়াবিনের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন নিচে থেকে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিচ্ছি। এইবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দেব যাতে এই সয়াবিনটা খুব ভালো মতো রান্না হয়ে যায়। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দেব আট মিনিটের জন্য। আট মিনিটের মধ্যেই এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে আর সয়াবিনটাও কিন্তু খুব ভালো মতো রান্নাও হয়ে যাবে। তো আমি ফিরে আসছি আট মিনিট পর। সাত থেকে আট মিনিট আমি কড়াইটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এই সয়াবিনটা রান্না হওয়ার জন্য। আমি এখন ঢাকাটা খুলে নিয়েছি। এর মধ্যে যে পরিমাণ জল আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি নিচে থেকে সয়াবিনটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। সয়াবিনটা রান্না হওয়া কিন্তু একদম কমপ্লিট। এখন আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন শাহি গরম মশলা। আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি, এতে রান্নার টেস্টটা খুবই ভালো হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গাওয়া ঘি। ঘি দিয়ে এবার ভালো করে আমি নিচে থেকে এটাকে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি যাতে গরম মশলার ঘিটা ভালো করে এর সাথে মিশে যায়। সয়াবিনের এই রেসিপিটা আমার এখন একদম রেডি গরম গরম পরিবেশন করার জন্য। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন তো ডিম আর সয়াবিন দিয়ে একদম কষা মাংসের সাথে একটা নতুন ধরনের রেসিপি কিভাবে বাড়িতে তৈরি করবেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন আর কেমন লেগেছে রেসিপিটা সেটা অবশ্যই লিখে জানান আমার চ্যানেলে কমেন্ট বক্সে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এই রকমই নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।